SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। বিশ্ব উষ্ণায়ন আজ বিশ্ববাসীর কাছে সবচেয়ে বড় উদ্বেগের কারণ। আধুনিক নগর সভ্যতার দ্রুত অপরিকল্পিত আগ্রাসন ক্রমশ ধ্বংস করছে প্রকৃতিকে। বিশ্বের বেশিরভাগ মানুষ এখনও সচেতন নয় আগামীর ভয়ঙ্কর পরিণতি নিয়ে। দেশ জুড়ে এই নিয়ে চলছে সচেতনতামূলক প্রচার, কিন্তু এখনও আমরা জেগে ঘুমোচ্ছি। প্রতি বছর সরকারি বেসরকারি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে ব্যক্তিগত উদ্যোগেও সচেতনতামূলক প্রচার চলছে, কিন্তু এখনও বেশিরভাগ মানুষের মধ্যে সেভাবে বিশ্ব উষ্ণায়ন বা পরিবেশ রক্ষায় সক্রিয় ভূমিকা বা অংশগ্রহণের সদিচ্ছার অভাব রয়েই যাচ্ছে। সম্প্রতি চলে গেল আরও একটি পাঁচই জুন, বিশ্ব পরিবেশ দিবস। নবগ্রাম সত্যভারতী স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এবারও পালিত হলো এই পরিবেশ দিবস। সহযোগিতায় ছিল ভারত সরকারের কেন্দ্রীয় সঞ্চার ব্যুরো তথ্য ও সম্প্রচার মন্ত্রকের চুঁচুড়া শাখা। সকাল থেকে সারাদিন ধরে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়। সত্যভারতী হোমের আবাসিক ছাত্রছাত্রীদের নিয়ে বৃক্ষরোপণ অনুষ্ঠান থেকে পরিবেশ বিষয়ে বসে আঁকো প্রতিযোগিতা, কুইজ সবই ছিল। উদ্যোক্তাদের আক্ষেপ, বিশ্ব উষ্ণায়ন ও পরিবেশ নিয়ে এখন দ্রুত ভাবনার সময় এসেছে। আমরা সচেতনতামূলক প্রচার চালাচ্ছি, কিন্তু মানুষের মধ্যে এখনও হুঁশ ফিরছে না। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Nabagram Indane প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
আধিকারিকদের সঙ্গে নিয়ে এই বিশ্ব পরিবেশ দিবস আজকে আমরা উদযাপন করছি। সরকারি আধিকারিক যারা এসছেন তাদের সকলকে সত্যভারতীর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, আমাদের আন্তরিক শ্রদ্ধা। আমরা বিশ্বাস করি সবুজে সাজানো এই পৃথিবী আমাদের প্রাণ সজীব রাখতে পারে। আমরা বিশ্বাস করি সত্যভারতীর মধ্যে যারা আবাসিকা আছেন তাদের সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন যদি দিতে হয় তাহলে সবুজে ঘেরা আমাদের এই গণ্ডির মধ্যে তাদের আনন্দ দেওয়া যাবে। তাই আমরা সবসময় চেষ্টা করি আমাদের এই চৌহদ্দিকে সবুজে সাজানো করে রাখতে এবং তার পাশাপাশি আমরা সকলকে এই বার্তা পৌঁছে দিতে চাই, একটি গাছ একটি প্রাণ, এই স্লোগানই শুধু নয়, আজকে পরিবেশ সুরক্ষার জন্য, আজকে পৃথিবীকে বাঁচানোর জন্য উষ্ণায়নের মধ্য দিয়ে যে সংকটময় পরিস্থিতিতে আজকে বিশ্ব চলছে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেন উষ্ণায়ন প্রতিরোধ করতে পারি এই গাছের মধ্য দিয়ে। গাছ আমাদের অক্সিজেন দেবে, কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করবে। এই যে বিজ্ঞানের বার্তা, এই বার্তাকে আমরা স্বত স্বতঃপ্রণোদিতভাবে স্বীকার করে নিয়ে আমরা এই বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করছি। সকলকে জানাই স্বাগত। আজকের এই দিনটি শুধু একটা দিন নয়, আজকের দিনে আমাদের শপথ, আমরা গাছ লাগাতে হবে আরো, আমরা যেন সবুজে সাজাতে পারি এই পৃথিবীকে, এই বিশ্বকে, তবেই বিশ্ব পরিবেশ দিবস উদযাপন আমাদের সার্থক হবে।
সেটা হচ্ছে গিয়ে যে মানুষকে, বিশেষত ছাত্রছাত্রীদের বিশ্ব পরিবেশ দিবস এবং বিশ্ব পরিবেশের যে উষ্ণায়ন ঘটছে সেই উষ্ণায়ন সম্পর্কে অবহিত করা। শুধু পরিবেশে উষ্ণায়ন নয়, সামগ্রিকভাবে, অর্থাৎ ধরা যাক যে প্লাস্টিকের ব্যবহার রোধ, তারপর one time use of plastic, তারপরে এই যে অফুরন্ত ইমারত গড়ে উঠছে, তার যে এসির যে যন্ত্র, এখন প্রত্যেক বাড়িতে এসির যন্ত্র বসছে, তার যে কুফল, এই সামগ্রিকভাবে তা পরিবেশের উপর কী প্রভাব ফেলছে সেই সম্পর্কে সচেতন করা।
আজকে সকালে ছিল পদযাত্রা, গাছ লাগান প্রাণ বাঁচান, এ বিশ্বকে মানুষের বাসযোগ্য করে তোলা হোক, পরিবেশ বান্ধব পরিবেশ তৈরি করা হোক, এই স্লোগানের মধ্য দিয়ে আমরা নবগ্রাম পরিক্রমা করি। শিশু মনে পরিবেশ ধারণা তৈরি করার জন্য অঙ্কন প্রতিযোগিতা ছিল।
শিশু মনে রেখাপাতের জন্য আবৃত্তি কম্পিটিশান ছিল, বিনোদনের জন্য গান ছিল, তারপরে জলবায়ু পরিবর্তন এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি আগামী দিনে পরিবেশের কিভাবে সহায়তা করবে এবং জলবায়ু পরিবর্তনের যে রূপরেখা আমাদের সামনে তুলে ধরবে সেটা নিয়ে আলোচনা হলো। দুজন আলোচক এসছিলেন, গ্রিন ভিউ পক্ষ থেকে এসছিলেন এবং নবগ্রাম সি ব্লক হাই স্কুলের হেডমাস্টার মশাই, তিনিও আজকে মনজ্ঞ বিষয়টা আলোচনা করেছেন। সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি আগামী দিনে কী ভূমিকা পালন করবে পরিবেশের বান্ধব পরিবেশ তৈরি করার জন্য।
Srijan Khabar Bangla news.